আমি অসম গণপরিষদ দলের একজন সাধারণ কর্মী। আর সম্মুখে জাতীয় নির্বাচন, লোকসভা নির্বাচন 2024, দেশের একজন নাগরিক হিসাবে এবং অসম গণপরিষদ দলের একজন সদস্য হিসাবে আমার এবং আমাদের দলের কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। আমাদের কাছে দেশ প্রধান, দেশের উন্নতি আমাদের কাছে মেইন ইস্যু। আমরা চাই এই দেশের উন্নয়নে আমরা অংশীদার হতে। তাই আজকে আমরা hailakandi র থেকে যাত্রা শুরু করেছি। সেই পুরানো দিন আমাদের দলের প্রাক্তন বিধায়ক যিনি প্রয়াত মরহুম শহীদুল আলম চৌধুরী সাহেব এবং প্রয়াত জয়প্রকাশ তিওয়ারি সাহেব, ওনাদের সময়ের যে সোনালী দিনগুলো অসম গণপরিষদ দলের, সেই সোনালী দিনগুলো খুঁজতে আমরা Karimganj লোকসভা আসনের আজকে কাটলিছড়ার থেকে আমরা শুরু করেছি। ঘরে ঘরে AGP, ঘরে ঘরে উন্নতি, এই যে আমাদের যে আওয়াজ বা এই যে আমাদের স্লোগান, সেই স্লোগানটা আমরা প্রত্যেকটি ঘরে ঘরে নিয়ে যেতে চাই। এবং আগামী লোকসভা election এ আমরা অসম গণপরিষদ দল তরফ থেকে আমরা এনডিএ অ্যালায়েন্সে একটা ভালো কন্ট্রিবিউশন দিতে চাই। তাই আজকের থেকে আমাদের এই যাত্রা শুরু এবং এই যাত্রা কন্টিনিউ থাকবে, সব সময় থাকবে মানুষের কল্যাণের জন্য, সাধারণ মানুষের উপকারের জন্য। কারণ আমরা একটা জিনিস ইতিমধ্যে উপলব্ধি করতে পেরেছি, বিগত বিধানসভার গুলোর তিনটা রেজাল্ট দেখে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং রাজস্থান বা ভারতবর্ষের বর্তমান যে ট্রেন্ড রয়েছে, সেই ট্রেন্ডে একটা কথা অবশ্যই শিওর যে এনডিএ আবার সরকারে আসছে, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রী হচ্ছেন। তাই আমরা দেশের উন্নয়নের স্বার্থে আমরা এবার এনডিএকে জিতানোর জন্য আমরাও মাঠে নেমে পড়েছি।
তো কথা হলো, hailakandi এবং Karimganj এ ওভারঅল সংখ্যালঘু মানুষের সংখ্যাটা বেশি, ভোটারদের সংখ্যাটা বেশি, আর এই কারণে এআইইউডিএফ দলের ভিতটা যথেষ্ট মজবুত, তাদের হারানোটা কতটুকু সহজ হবে বলে আপনি মনে করেন?
দেখুন, একটা কথা বলি, আমি কারোর সমালোচনা করতে চাই না, তবে এনডিএ অ্যালায়েন্সের অসম গণপরিষদ দল এবং BJP যখন মাঠে নামবে তখন অন্যান্য দল অটোমেটিক হেরে যাবে। আমাদের যেটা প্রস্তুতি, সেই প্রস্তুতি লেভেল এআইইউডিএফ বা কংগ্রেসের যেতে অনেক সময় লাগবে। আমরা ইন্টারনাল কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছি এবং এআইইউডিএফ যে দল, সে দল ভারতবর্ষে সরকার গঠন করছে না, সেটা আপনারা অবশ্যই জানেন। উনি নিশ্চয় যদি জয়ী হন, তাহলে গিয়ে দেখবেন রাতের অন্ধকারে BJP কে সমর্থন করছে। আর যদি অ্যাক্সিডেন্ট হয় কংগ্রেস জিতে, উনিও দেখবেন রাতের অন্ধকারে, যেমন কংগ্রেসের অনেক বিধায়ক রাতের অন্ধকারে গিয়ে BJP র সাথে সমঝোতা করছে। তাই জনগণের কাছে একটাই দাবি যে যেহেতু আমরা অসম গণপরিষদ দল একটা ধর্মনিরপেক্ষ দল এবং অসম গণপরিষদ দল সরকারের সাথে সরাসরি অ্যালায়েন্সে রয়েছে, তাই উন্নয়নের স্বার্থে, Karimganj লোকসভা আসনের উন্নয়নের স্বার্থে, hailakandi র উন্নয়নের স্বার্থে আপনারা সরাসরি AGP তে জয়েন করুন। কারণ মানুষের প্রোটেকশনের প্রয়োজন রয়েছে, মানুষের উন্নয়নের প্রয়োজন রয়েছে। সমস্ত দেশ একদিকে থাকবে আর hailakandi Karimganj একদিকে থাকবে, এমনটা হয় না। যেদিকে ট্রেনের ইঞ্জিন রয়েছে যেদিকে মুখ করা, আজকে দিসপুরের ইঞ্জিন এবং দিল্লির ইঞ্জিন একদিকে মুখ করা রয়েছে, আর আমরা যদি উল্টা বাংলাদেশের দিকে মুখ করে থাকি, তাহলে আমাদের এই লোকসভা আসনের মানুষের উন্নয়ন হবে না।